কি আছে?
এটা হচ্ছে টার্কিশ ডিজাইন।
এইটাতেও টার্কিশ ডিজাইন। এই যে দেখো, এগুলো কিন্তু অনেক জনপ্রিয় ডিজাইন, মানে খুবই বিখ্যাত, এই ডিজাইনগুলো অনেক ফেমাস।
এরকম কালেকশন আমাদের দোকানে আরও আছে, শপে ভিজিট করলে দেখতে পারবেন।
আরো অনেক আছে, শপে যদি চলে আসো না সেক্ষেত্রে দেখে শুনে পারচেস করতে পারবা। আর এগুলো খুবই খুবই প্রিটি, হ্যাঁ খুবই প্রিটি লাগবে এগুলো পরলে। ওজনটা বলে দিই,
ওজনটা আছে ম্যাডাম ছয় ভরি সাড়ে ছয় আনা,
ছয় ভরি সাড়ে ছয় আনা, প্রাইস থাকছে বাইশ ক্যারেট চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সুন্দর একটা চুড়িও পাস। আমি না জাস্ট একটু বেশি ইন্টারেস্ট থাকি যে কোনটা কোনটার থেকে বেশি সুন্দর হবে। ও মাই গড, দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন আকর্ষণীয় কালেকশন আমরা পাচ্ছি। লাগবে না। আচ্ছা, এখানে পেয়ে যাচ্ছি দুইটা চুড়ি, আমরা চুড়ি পেয়ে যাচ্ছি, হাসলি হার পেয়ে যাচ্ছি। এটা খুব সেটটা কতটুকু?
তিন ভরি দুই রতি ম্যাডাম।
তিন ভরি দুই রতিতে পাচ্ছি এবং প্রাইসটা থাকছে
এটা প্রাইস থাকছে ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় একুশ ক্যারেটের মধ্যে নেকলেসটায়। আচ্ছা,
চার ভরি সাড়ে চার আনা আছে,
চার ভরি সাড়ে চার আনা, এই সেই ভাইরাল নেকলেস।
সাড়ে চার আনা, জি।
এটা কিন্তু আমার পেজ বলো, আমার অ্যাকাউন্টে বলো, খুবই খুবই ফেমাস একটা ডিজাইন। আমার পেজ থেকেও তোমরা দেখেছো। সো যাই হোক, এই ডিজাইনটা কিন্তু তোমরা আমাদের স্পার্কেল জুয়েলার্সও পেয়ে যাচ্ছ। চার ভরি,
চার ভরি সাড়ে চার আনা।
চার ভরি কত? চার ভরি সাড়ে চার আনায় পাচ্ছি ভাইরাল সেট। ডিজাইনটা ক্লোজ করে আমি দেখাই দিব। বাহ, কি সুন্দর! আমার কাছেও পার্সোনালি অনেক ভালো লেগেছে। হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, আমরা এটার প্রাইসটা বলি।
এটার প্রাইসটা থাকছে নয় লক্ষ আশি হাজার টাকা, বাইশ ক্যারেট,
দশ একুশ ক্যারেট, এটা বাইশ ক্যারেটে আছে, এইটা বাইশ ক্যারেটে আছে। প্রাইসটা থাকছে নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকার মধ্যে বাইশ ক্যারেটের ভাইরাল সেটটা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর। ভরি কত আছে আমরা এটার ওজনটা জানি, মাত্র দুই ভরি সাত আনা।
দুই ভরি সাত আনা,
এটা নাকি মাত্র দুই ভরি সাত আনা, এটা কি বিশ্বাস হয়? দুই ভরি সাত আনায় পাচ্ছি। দেখো, পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকার মধ্যে এটা পাচ্ছি আমাদের স্পার্কেল জুয়েলার্সে।
প্রাইস থাকছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা নেওয়ার জন্য অবশ্যই শোরুমে। এটা আছে আপনার দুই ভরির কমে, একুশ পয়েন্ট আঠারো, একুশ পয়েন্ট আঠারো, তাহলে হচ্ছে আপনার এক ভরি তেরো চোদ্দ আনা, এক ভরি এক ভরি তেরো চোদ্দ আনা, প্রাইস থাকছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এরকমই। এটা প্রাইস থাকছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা অনেক সুন্দর বেল্টের ডিজাইনটা আমি সামনে থেকে দেখাই দিচ্ছি, আসলে অনেক সুন্দর। হ্যাঁ, এবং গার্ড করা আছে, তুমি ছোট বড় করে পড়তে পারবা। দেখো এটা ছোট করে আবার মাত্র এক ভরি তিন রত্তিতে আমরা একুশ ক্যারেটের একটা ঝুমকা পাচ্ছি স্পার্কল জুয়েলার্স থেকে। সো চলো এটা প্রাইসটা জেনে নিচ্ছি,
এটার প্রাইসটা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা না,
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। পাঁচ ভরি সাড়ে সাত আনার মধ্যে আমরা এই সুন্দর সলিড গোল্ডের আকর্ষণীয় ব্রাইডাল সেট পাচ্ছি।
সাড়ে সাত আনা,
প্রাইস থাকছে এগারো লক্ষ নব্বই হাজার টাকা একুশ ক্যারেটের মধ্যে।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
ওয়াও, এক ভরি এক আনায় এত সুন্দর সুন্দর গহনা পাচ্ছি Sparkle Jewellers থেকে। আনা প্রাইসটা আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
Sparkle Jewellers এক ভরি নয় আনা, প্রাইস থাকছে
এক ভরি নয় আনা আছে। প্রাইস হচ্ছে হচ্ছে আপনার
অনেক সুন্দর তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
সুন্দর, এটা অনেক। ওয়াও, মাত্র দুই ভরি সাড়ে তেরো আনা হলেই কিন্তু এই ব্রাইডাল কম্বো সেট নিতে পারছো Sparkle Jewellers থেকে। প্রাইসটা জেনে নিচ্ছি, ছয় লক্ষ একুশ হাজার টাকা হলেই কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের আকর্ষণীয় জুয়েলারি সেট তো আছে।
ছয় লক্ষ একুশ হাজার।
প্রাইস থাকছে
প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা হলে এটা পারচেস করতে পারবা। সেন্টার দেখাই দিচ্ছি, হ্যাঁ আমি কিন্তু সেন্টার দেখাই দিচ্ছি আপুদেরকে, যাতে আপুরা সুবিধা মতো দেখতে পারো। ভরি এক আনা দুই রত্তি, এটা দেখতে দুই ভরি এক আনা দুই রত্তি একুশ ক্যারেটের মধ্যে দেখতে তিন চার ভরির একটা মফচিন মনে হয়, বাট এটার ওজন আছে মাত্র দুই ভরি এক আনা দুই রত্তি।
এটা কিন্তু একুশ ক্যারেট আছে ম্যাডাম।
প্রাইস থাকছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সেন্টারটা খুব সুন্দর।